আমাদের পরিষ্কার কথা বলছি, আমাদের শান্তিপূর্ণ মিছিল পুলিশ দুদিন ধরে মিসলিড করে গেছে। পুলিশ বারবার বলেছে হাইকোর্ট পারমিশন দেয়নি, বিষয়টা তা না। মোংলাহাটের ব্যবসায়ীরা তাদের দিয়ে কেস করানো হয়েছে এবং তাদের কোনো কপি আমাদের উকিল বা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চকে তারা কোনো পেশ করেনি। হাইকোর্টে তারা মিথ্যা কথা বলেছে। কোনো জায়গায় পুলিশ বলেনি, আদালত আদেশ দেয়নি যে মিছিল বন্ধ করতে হবে, বলেছে ব্যবসায়ীদের যাতে অসুবিধা না হয় সেই জিনিসটা দেখতে। আমাদের মিছিল পুরোটাই শান্তিপূর্ণ মিছিল, পুলিশ যেখানে আটকাবে সেখানে আমরা বন্ধ করে দেবো।
দেখুন, আজকে আমরা ছটা মূলত দাবি নিয়ে, চাকরি রতনের দিয়ের দাবি, চাকরি হারাদের চাকরি ফেরতের দাবি, ওএমআর প্রকাশের দাবি, বঞ্চিত যারা রয়েছে তাদের চাকরি দিতে হবে স্বচ্ছভাবে, যারা এই কন্ট্রাকচুয়াল রয়েছে তাদের পার্মানেন্ট করতে হবে। এই দাবিতে আজকে আমরা শান্তিপূর্ণ মিছিল করছি। পুলিশ প্রশাসন চাইছে এটাকে বাগড়া দিতে, এটাকে বিঘ্ন করতে, কারণ আমরা কোনরূপভাবে জনগণের অবস্থান চাইছি না, জনগণের কষ্ট যাতে জনগণের অসুবিধা না হয় তার জন্য আমরা মিছিল, এটুকু জানি জনগণের যেন অসুবিধা না হয়। পুলিশ আটকালে সেখানে শান্তিপূর্ণ অবস্থান হবে।
অনুমতি নেই, আপনারা কোর্টের নির্দেশ মানছেন না, কোর্টের নির্দেশে এই মিছিল করতে বাধা দেওয়া আছে।
কোর্ট আমাদের মিছিল করতে বারণ করেনি। কোর্ট বলেছে যে শুধুমাত্র নিত্যধন মুখার্জি রোড হয়ে কোনো মিছিল না করতে। এই ওরা দৌড়াচ্ছে কেন?
পুলিশ বলছে নিষিদ্ধ করা হলো, এই জমায়েত মানছে কেন নিষিদ্ধ করা হবে?
পুলিশ কি সংবিধানের উপরে? হাওড়ার সিপির ক্ষমতা কি হাইকোর্টের প্রধান বিচারপতির উপরে? প্রধান বিচারপতি গত বছর রায় দিয়ে বলেছিলেন যে শান্তিপূর্ণ মিছিল করার জন্য কোনো অনুমতির প্রয়োজন নেই, এটা অধিকারের মধ্যে পড়ে।
আমি ছবিটা একবার দেখাই, হাতে
পুলিশ চাপে পড়ে বলল যে আমরা সহযোগিতা করব আপনাদের সাথে, আপনারা কোন রকম বিশৃঙ্খলা করবেন না। আমরা বলেছি যে আপনারা আমাদেরই লোক, কেউ শত্রু নয়, সুতরাং পুলিশের সাথে কোনো বিরোধ নয়, ব্যবসায়ীদের সাথে বিরোধ নয়, সাধারণ মানুষের সাথেও কোনো বিরোধ নয়। আমরা লড়াইটা শান্তিপূর্ণভাবেই করবো, আমাদের সাথে হাইকোর্টের রায়ের কোনো সংঘাত নেই।
আজকের এই নবান্ন অভিযান এক ঐতিহাসিক নবান্ন অভিযান। পুলিশ প্রশাসন অন্যায়ভাবে তারা জানেন যা করছেন অন্যায় করছেন। মহামান্য উচ্চ আদালতের রায়কে বিকৃত করছেন। মহামান্য উচ্চ আদালত আজকের এই মিছিলে কোথাও নিষেধাজ্ঞা দেননি, কোথাও তারা না করেননি। আমরা শান্তিপূর্ণভাবে নবান্নের পথে যাচ্ছি, আমরা আবেদন করেছিলাম, কিন্তু একজন ব্যবসায়ীকে দিয়ে আজকে মংলাহাটের সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমাদের এই রুট মংলাহাটের রুট ছিল না, কিন্তু অন্যায়ভাবে পুলিশ আদালতের রায়কে বিকৃত করে চাপানোর চেষ্টা করছেন। আমরা রাজ্যের কর্মচারী শিক্ষক, আমরা এটা মেনে নিচ্ছি না। আমরা এগিয়ে যাচ্ছি নবান্নের পথে, আমরা দেখব শেষ লড়াই।
IAS IPS এরাই এই রাজ্যটার পতনের মূলে লড়াইটা তাদের সাথে। বাঙালি
আমাদের জীবন জীবিকা, আমাদের মৌলিক অধিকার। আরে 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 দেখি একটু ঢুকে যাক, বেরিয়ে বেরোবো বেরো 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 বেরো।
আপনি এগিয়ে আসুন।
এই দুর্নীতিবাজ সরকার, এই দুর্নীতিবাজ সরকার, এই জীবন যখন বিপন্ন,
সবাই চলো নবান্ন,
এই জীবন যখন বিপন্ন,
সবাই চলো নবান্ন,
এই জীবন যখন বিপন্ন,
সবাই চলো নবান্ন।
এই সরকার হায় হায়, এই সরকার হায় হায়, এই সরকার হায় হায়।
আমরা চাইছি আমাদের দাবি
এই সরকার হায় হায়,
এই সরকার হায়।
চলছে, চলবে। পুলিশের ডিএ বাকি, পুলিশও কিন্তু আমাদের বিরুদ্ধে চারণ করছে। এইটা মানা যায় না। পুলিশ অবশ্য এখনো আমাদের সামনে হাঁটছে।
আজকে যে গণতান্ত্রিক অভিযান, সরকার মহামান্য সুপ্রিম কোর্টের রায় দেওয়া সত্ত্বেও 25% বকেয়া দিয়ে এই রাজ্য সরকার ব্যর্থ। যোগ্য ছেলেদের চাকরি নেই, চাকরি চুরি হচ্ছে, সরকারি বিদ্যালয় পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে যাচ্ছে। তার প্রতিবাদে আমাদের এই শান্তিপূর্ণ অভিযান, নবান্ন অভিযান চলছে, চলবে,
চলছে, চলবে।
বলুন কি বক্তব্য? নির্লজ্জ সরকার মেলা খেলায় টাকা নষ্ট করে, তার কর্মচারীদের কাজ করিয়ে তার ন্যায্য প্রাপ্তি দেয় না। এই সরকার হায় হায়, পুলিশ লাগিয়ে রেখেছে। পুলিশ তোমারও ডিএ বাকি, তোমার বাড়িও মেয়ে আছে, তোমাকে ওই লড়াইতে আসার জন্য আমরা অনুরোধ করছি। এই সরকার হায় হায়, আমরা খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, যে ক্ষেত্রে কর্মচারীর বেতন দিতে পারে না, তারা আবার পাড়ায় পাড়ায় প্রোগ্রাম করছেন যে কিনা বাজেটের মধ্যে নেই। আমরা মনে করি এই সরকার হায় হায়।